খুব প্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ ছোট্ট আপু কেমন আছো আল্লাহ তালাহা খুব ভালো লাগছে যাই হোক তোমার নামটা কি জানতে পারি বৃষ্টি তোমার দেশের বাড়ি কোথায় টাঙ্গাইল ভুয়াপুর যাই হোক তোমার ফ্যামিলিতে কে কে আছে

যা তুমি যত আসছো অবশ্যই সারা পাবে তোমার চেহারা সুন্দর তোমাকে কেউ ভালোবাসার বা প্রেমের প্রস্তাব কেউ দেয়নি রাস্তাঘাটে বা মার্কেটে বা কোথাও দাবাত খেতে গেছে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি কেন এত সুন্দর চেহারা তোমাকে প্রেমের প্রস্তাব মানে তুমি বলতে চাচ্ছ যে যার টাকা নাই এই যুগে তার কোনো দাম নেই মানে চেহারা দেখে না নাকি টাকা থাকলে পরে তুমি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চাই তুমি কি যাবে কোনো আপত্তি নেই আচ্ছা আর কোনো পুরা সেবায় তোমাকে বিয়ে করে তোমার চাচার বাড়ি তোমাকে রেখে তোমার তোমার সাথে বসবাস করতে চায় তোমার কাছে থাকতে চায় তার বাড়ি গদার নেই তোমাকে বাড়ি গদর করে দেবে তাহলে কি তোমার কোনো আপত্তি থাকবে তাহলে তুমি তো মুসলমান নামাজ তো পড়া হয় আচ্ছা যাই হোক দেখেন দর্শক বন্ধু এক কথা গবরে পদ্ম ফুল এত সুন্দর চেহারা চাঁদের মতো ফুটফুট একটা মেয়ে টাকা পয়সা নেই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে টাকা পয়সা থাকলেও হয়তো আমাদের এখানে আসতে হতো না হতর কপালটা খারাপ যাই হোক আমরা যতটুকু পারি সহযোগিতা আমরা করবো তো যাই হোক কোনো ওই থাকা অবস্থায় তোমাকে বিয়ে করতে চাই তাকেও চালাতে পারবে তোমাকেও চালাতে পারবে তোমার কোনো আপত্তি আছে

আর দর্শক বন্ধু আপনারা হেল্প করলে হেল্প করতে পারেন আর বিয়ের সাথে করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে ভিডিও কল দিয়ে করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই জন্য এবারের মতো শেষ করতে লাভ